হ্যাঁ।
এখনো তোমার কি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবার আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এরপর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। বাংলাদেশে এখন ধর্ষণ একটা ভাইরাস হয়ে গেছে। প্রতিদিন প্রতিনিয়তই কিন্তু আপনি দেখতে পারবেন যে ধর্ষণ হচ্ছে, এমক বাড়িতে, এমক গ্রামে, এমক জায়গা, বাবা পর্যন্ত মেয়েকে ধর্ষণ করতেছে। আমাদের দেশটা কোথায় যাচ্ছে যে বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা হচ্ছে একজন প্রবাসীর বউ, সে পাশের বাড়ির এক ছেলের সাথে পরকীয়া করে। পরকীয়া করার পরে তার কি হাল হলো এবং কি করেছে আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। পরকীয়া প্রতিনিয়তই পরকীয়া মানে নিয়ে আমরা ভিডিও করতেছি, তারপরেও কিন্তু পরকীয়ার হারটা এতটা বেড়েছে যে একটা ভাইরাসই হয়ে গেছে। এই ভাইরাস কমানোর মতো কোনো ঔষধ নেই। করোনার জন্য হয়তো ভ্যাকসিন আবিষ্কার হচ্ছে, কিন্তু এই যে পরকীয়া একটা ভাইরাস, সেটা এখন কমানোর কোনো কায়দা আমরা পাচ্ছি না বা দেখতেছি না। আমরা যতই এসব ভিডিও বানাচ্ছি মানুষের সতর্ক করার জন্য, ততই যেহেতু এগুলোর হার বেড়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো আজকে সেই ভিডিওতে। তো ভিডিওটা দেখার পরে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই সেই ভিডিওতে।
তোমার কোনো কম দেয় নাই।
বুঝছো কি তোমাকে?
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন। এখন বলুন, এই যে কুলাঙ্গার মহিলা, এদেরকে কি বলা উচিত? এদের স্বামী এতটা কষ্ট করে, এতটা পরিশ্রম করে, তারা স্বামী থাকার পরেও কিভাবে অন্য একটা ছেলের সাথে এভাবে হাতে নাতে ধরা খায়? মানুষ ভুল করলে একদিন দুই দিন, তারা তো এই যে সম্পর্ক একটা করে, তারা তো হঠাৎ করে লাভ দিয়ে একটা ছেলের কাছে চলে যায় না। হয়তো এটাকে প্রথমে তারা আস্তে আস্তে এটাকে ঘনিষ্ঠ করে, তারপর তারা হয়তো যায়। আমার কথা হচ্ছে, এরা এত সুযোগ এত সুবিধা কিভাবে পাচ্ছে এরা এগুলা করার? যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কি প্লিজ কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাই।